আপনারা জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন ব্যক্তি ছিলেন যিনি ঈমান কবুল করেননি, কিন্তু তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করেছেন। তার নাম কি? আবু তালিব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা। উনি যেদিন মারা যাচ্ছেন, আল্লাহ রাসূল তো বারবার তার সাথে কথা বলছেনই, তিনি যখন মারা যাচ্ছেন তার অসুস্থ অবস্থায় কুরাইশরা আসে তার সাথে কথা বলতে। কেন আসছে? কুরাইশদের মূল টার্গেট ছিল যে তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিচ্যুত করে দেওয়া। তিনি যে ঈমান কবুল না করেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পলিটিক্যাল আশ্রয় দিয়ে রাখছেন, এটা থেকে বিচ্যুত করে দেওয়া, যাতে সে তাকে বলে যে না ঠিক আছে, আমার ভাতিজার সাথে আমার কোনো সম্পর্ক নেই, তোমরা যা খুশি তার সাথে করতে পারো। কারণ তিনি তখনও পর্যন্ত মক্কার সবচেয়ে বয়োজ্যেষ্ঠ নেতাদের একজন। আচ্ছা, তো এই জন্য কাফিররা গেছে যে লাস্ট পর্যন্ত একটু তাশকিল করবে যে যাতে তার সাথে তার ভাতিজার সম্পর্কটাকে ছিন্ন করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনিও যখন শুনলেন যে তার চাচার অন্তিম অবস্থা ঘনিয়ে আসছে, তো তিনিও আসছেন। তার চাচার শিয়রের পাশে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা, আবু তালিবের শিয়রের পাশে, এবং অপরদিকে মক্কার কুরাইশরা বসা। কুরাইশের টপ মোস্ট লিডাররা হাজির, আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, এরা সবাই এসছে। এরা সবাই বুদ্ধিজীবী, মক্কার টপ মোস্ট মোচওয়ালা বুদ্ধিজীবীদের মতো ওরাও বড় বড় বুদ্ধিজীবী। এবং এদের কারো কারো চারটা পাঁচটা পিএইচডি ডিগ্রি আছে। আবু সুফিয়ানের প্রায় চারটা পাঁচটা পিএইচডি ডিগ্রি ছিল। তার মধ্যে একটা পিএইচডি ছিল এরকম যে সে উটের বিষটা থেকে বলে দিতে পারতো এই উট কোন অঞ্চল থেকে আসছে। সে নক্ষত্র গ্রহ পর্যবেক্ষণ করে বলে দিতে পারতো, বৃষ্টির পরিমাণ, আবহাওয়াবিদ ছিল আর কি, ফসল কে কেমন হবে এগুলো বলতে পারতো, কৃষিবিদ ছিল। এরকম কয়েকটা পিএইচডি ডিগ্রি তার কাছে ছিল। ওয়ালিদ ইবনে মুগীরা, সে একদিকে যেমন কূটনীতিবিদ, অপরদিকে সে আবার বড় কবি। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কথা বলতে গিয়ে সে নিজে ধরা খেয়ে গেছে। আচ্ছা, এরকম তো আছে। আর আবু জেহেলকে তো আবুল হাকামি বলা হইতো। তো মক্কার টপমোস্ট বুদ্ধিজীবীরা গেছে আবু তালিবের কাছে কথা বলার জন্য যে শেষ মুহূর্তে তার একটা কথা এখন দলিল হয়ে থাকবে, তো কোনোভাবেই সে যেন তার ভাতিজা মুহাম্মদের দিন দ্বারা প্রভাবিত না হয়, এই এই ব্যাপারটা কনফার্ম করার জন্য তারা গিয়ে শেষ মুহূর্তে ওনাকে তশকিল করতেছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দাওয়াত দিচ্ছেন, শুধু বলতেছেন দেখুন চাচা, আপনি শুধু একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এছাড়া আমি আপনাকে কিয়ামতের দিন সুপারিশ করতে পারবো না। বারবার আল্লাহ রাসূল যখন বলতেছিলেন, ওই পাশ থেকে আবু জেহেল বলতেছে যে ভারী তো বিপদ, এখন যদি সে দিন কবুল করে ফেলে তো আমাদের তো অবস্থা খারাপ। তো তখন সে আবু জে আবু তালেবকে উস্কে দেওয়ার জন্য আবু জেহেল বলতেছে যে হে মক্কার সবচেয়ে বয়োজ্যেষ্ঠ সম্মানিত ব্যক্তি, কুরাইশদের মাথার মণি, আপনি কি আপনার মৃত্যুর মুহূর্তে মৃত্যুর ভয়ে আপনার বাপ দাদাদের ধর্ম ছেড়ে আপনার এই ভাতিজার ধর্ম গ্রহণ করবেন? আবু তালিব এই কথা দ্বারা প্রভাবিত হয়ে গিয়েছে এবং সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন কবুল করতে পারেনি। এই যে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন থেকে নবুয়ত অ্যানাউন্স করেছেন, আল্লাহ রাসূল তো রুহের জগৎ থেকেই নবী, তাকে তো সিলেক্ট করা হয়েছে আগে, প্রত্যেকটা নবীকেই তো আমাদের আমাদের তাকদীর তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে লিখে রেখেছেন। আচ্ছা, কিন্তু অফিসিয়ালি যখন তিনি অ্যানাউন্স করছেন যে আমি নবী, আমি দাওয়াতি কাজ করতেছি, তোমরা এই বাক্যের দিকে আসো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তখন থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যে লোকটা, যে কাফের সবচেয়ে বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সহায়তা করেছে, তার নাম কি? আবু তালেব। কিন্তু এই লোক ঈমান কবুল করেনি, হিদায়াত তার কপালে নসিব হয়নি। না হওয়ার কারণে কি হবে, এত আমল, যেমন দেখুন মক্কায় তখন আল্লাহ রাসূলের কোনো আশ্রয় নাই, যে গুটি কয়েক ব্যক্তির কাছে তিনি আশ্রয় পান তাদের মধ্যে অন্যতম হচ্ছেন আবু তালেব। কিন্তু এই ব্যক্তি যখন মারা যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কোনো রিওয়ার্ড দেবেন না, এবং তার জন্য কি বরাদ্দ থাকবে? জাহান্নামের সর্বনিম্ন শাস্তি। সর্বনিম্ন শাস্তিটা কি? এটা আপনারা জানেন যে পায়ের মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হবে, জাহান্নামের মাথা মগজ টকবক করে ফুটতে থাকবে। এই সর্বনিম্ন শাস্তি সে পাবে। কিন্তু এটা কি আসলে সর্বনিম্ন? মানে খুব মানে খুব মজা, তাই না? মানে ধরেন মাথার মধ্যে টকবক করতে থাকবে, কফি একটা বসাই দিবেন, কফি ফুটতে থাকবে, আপনি কফি খাইতে থাকবেন, এরকম না? খুব মজার না? মজার না। জাহান্নামের শাস্তি আগুন কত গুণ উত্তপ্ত, দুনিয়ার আগুন হচ্ছে কত গুণ বেশি। তো এই শাস্তি সে পাবে, কিন্তু সে তো সারা জীবন অনেক ভালো ভালো কাজ করছে, কেন কেন সে শাস্তি পাবে? হিদায়াত তার নসিব হয়নি। এবং দেখো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুর ওই মুহূর্তে পীড়াপিড়ি করতেছিলেন যে চাচা তুমি একবার বলো লা ইলাহা ইল্লাল্লাহ, একবার বলো, নয়তো আমি তোমাকে কিয়ামতের দিন শাফায়াত করতে পারবো না, আল্লাহর কাছে তোমার জন্য আমি কোনো সুপারিশ করতে পারবো না, বলতে পারবো না যে আমার চাচা তুমি তাকে মাফ করে দাও। তখন ওই মুহূর্তে আবু তালিব ঈমান কবুল করেনি, সে বেঈমান অবস্থায় দুনিয়া থেকে চলে গেছে, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দেননি, তার কপালে হিদায়াত লিখে রাখেননি। কিন্তু আবু তালিব এত পরিশ্রম, এত কষ্ট, এত তিনি আবু তালিব কে ছিলেন জানেন? যে শিয়াবে আবু তালিবের মধ্যে পুরো বনি হাশেম গোত্র প্রায় তিন বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আয়না করেছিল। তাদেরকে খেতে দেওয়া হয়নি, পড়তে দেওয়া হয়নি, তাদের সাথে সামাজিক লেনদেন সমস্ত কিছু ছিন্ন করে ফেলা হয়েছিল। ওই মুহূর্তে আবু তালেব ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষের শক্তি, কিন্তু তারপরেও তিনি হিদায়েত পাননি। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার তশকিল করতেছেন, চাচা তুমি একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আয়াত নাজিল করে তার নবীকে সাবধান করা হইতেছে যে হে নবী, তুমি যাকে চাও তাকে হিদায়াত দিতে পারবা না, তুমি যাকে ভালোবাসো তার কপালে হিদায়াত নসিব হবে না। হিদায়াতের মালিকানা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। তিনি যাকে চান তাকে হিদায়াত দান করেন, তিনি যাকে চান তাকে গুমরাহ করে দেন, তিনি যাকে চান দ্বীনের উপর অটল রাখেন, তিনি যাকে চান দ্বীন থেকে বের করে দেন। কত বড় বড় বুজুর্গ আসছে আর গেছে, কিন্তু অনেকেই ছোট ছোট ফিতনার মধ্যে পড়ে দিন থেকে বিচ্যুত হয়ে গিয়েছে। আবার কত গুনাহগার জীবনের শেষ পর্যায়ে এসে, মাঝ বয়সে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখা পেয়েছে, তার হিদায়াতের সন্ধান পেয়েছে, সে কামিয়াব হয়ে গিয়েছে। আপনারা ফুজাইল ইবনে ইয়াজের কথা জানেন, তিনি ডাকাত ছিলেন। হ্যাঁ, আপনাদের মতো, আমাদের সমাজের যুবকদের মতো তিনিও প্রেম প্রেম খেলা খেলছিলেন, কোনো মেয়ের পাল্লায় পড়ে গিয়েছিলেন, কিন্তু ওখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন হিদায়াত দিয়েছেন, ডাকাত ফুজাইল যাকে দেখলে মেয়েরা ভয় পেত, তা ডাকাত ফুজাইল যাকে দেখলে ব্যবসায়িক কাফেলারা পাশ কেটে চলে যেত, কিন্তু ওই ডাকাত অবস্থা থেকে তিনি এখন মুসলিম উম্মার ইমাম হয়ে গিয়েছেন, তিনি হিদায়াত পেয়ে গিয়েছেন। কিসের বদৌলতে তিনি ইমাম হয়েছেন? হিদায়াতের কারণে। এটা কে দেন হিদায়াতটা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে।